জানার চেষ্টা করলাম ছাত্র শিবিরের কোন মেধাবী এই প্যানেলটা বানিয়েছিলেন ডাকসুতে, কার মেধা খরচ করে এই সুন্দর প্যানেলটা তৈরি করলেন। এর মধ্যে কিছু তথ্য আমি সংগ্রহ করলাম যে এস এম ফরহাদ হলেন এটার মেইন কারিগর, যিনি জিএস নির্বাচিত হয়েছেন। তার এক বছরের অ্যাক্টিভিটিস, গত জানুয়ারি থেকে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়েছেন তিনি। এর আগে উনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলেন। সেই জায়গায় সে এক বছর থেকে জানুয়ারি থেকে সে গোছানো শুরু করেছে প্যানেলটা কিভাবে হবে। এই প্যানেলের ভিতরে যে বৈচিত্র্যময় জিনিসগুলো সে নিয়ে এসেছে, হিজাবি, নন হিজাবি মেয়ে এবং উপজাতি থেকে একজন প্রতিনিধি এবং একজন চক্ষু হারানো যুদ্ধের সিপাহী সৈনিক। অপরদিকে দেখা গিয়েছে সাদিক কায়েমের মিষ্টি হাসি, কিন্তু গভীরতা রয়েছে সাদিক কায়েমের আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশে ইতিমধ্যে সাদিক কায়েম এই নতুন বাংলাদেশ হওয়ার পরে এক বছরের মধ্যে ঘুরে এসেছেন। অপরদিকে মহিউদ্দিন হলেন ক্লাসের ফার্স্ট ক্লাস ফার্স্ট বয়। এই কারণে একটি প্রভাব পড়েছে মেধাবীদের মাঝে যে মেধাবীরাই তাহলে ছাত্র শিবির করে। এবং গত জানুয়ারি থেকে ফরহাদের সাথে মহিউদ্দিন হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি। এই কারণে আরও এই চমকপ্রদ এই তিন তরুণের মাঝে এমন আইডিয়া নিয়ে তারা এসেছে, টকশুতে গিয়েছে ম্যাক্সিমাম এস এম ফরহাদ, যার সাথে গিয়েছে তাকেই হারিয়ে দিয়েছে। প্রচুর জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে টকশোগুলাতে উপস্থিত বুদ্ধির মাধ্যমে, উপস্থিত মেধা দিয়ে হারিয়ে দিয়েছে তার সাথে যারা এবং ডাকসুতে যারা বিভিন্ন পর্যায়ে প্রতিযোগিতা করেছে তাদেরকে। এই কোণঠাসার ভিতরে পড়ে গিয়েছিলেন ছাত্র দলের আমাদের এই তরুণরা। ছাত্র দলের প্রার্থীদের ভিতরে এই মেধাবী থাকলেও তাদের তারা শিক্ষাগত যোগ্যতা থাকার পরেও, মেধা থাকার পরেও রাজনীতিতে এরা মেধাবী হতে পারেননি। কারণ রাজনীতিতে যেই সময় সুযোগ পেয়েছেন, যেই পরিকল্পনা মহাপরিকল্পনা এঁটেছেন এবং তাদের সিনিয়রদের কাছ থেকে যে দিক নির্দেশনা নিয়ে কাজ করেন, প্রতি সপ্তাহে যে তারা সাপ্তাহিক বৈঠকে বসেন, মাসে যে তারা পুরা মাস জুড়ে রাজনৈতিক তাদের দলীয় কার্যক্রম নিয়ে কি কাজ করেছেন তার হিসাব নিকাশ দেন, সেই কারণে তাদের কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের দিক নির্দেশনা নেন এবং তারা তাদের পুরা ফোরাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরা ফোরামের মতামত নিয়ে একটি সিদ্ধান্ত নেন। কেউ এককভাবে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেন না, বৈঠকে তুলে ধরেন এই হলো আমার মতামত। সেরা মতামত যেখান থেকে আসে ওই মতামতটা সবাই লুফে নেন, কেউ দ্বিমত করেন না। স্পেশালি যখন সভাপতি সেক্রেটারি একটি প্ল্যান বানান, বানানোর আগেই তার অধীনস্থ আরও যারা কমান্ডার আছে, যাদের এই মেধা আছে, তাদের সাথে উনি বুঝে নেন, তাদেরও পরামর্শগুলা এড করে নিয়ে বৈঠকে উপস্থাপন করেন। আর বৈঠকে উপস্থাপনের পরে বৈঠক থেকে পাশ করা হয় যে আপনার এই সিদ্ধান্ত ঠিক আছে, এটাই কার্যকারিতা করা হবে। সবার মতামতের ভিত্তিতে ছাত্র শিবির চলে, একক কোনো মতামত কেউ কারো ঘাড়ে চাপিয়ে দেয় না। এই টেকনিকে আজকে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী সম্মান অর্জন করে ফেলেছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেজরিটি আসনে বিজয়ী হয়ে তারা যে সুনাম অর্জন করেছেন, এখন বাকি বিশ্ববিদ্যালয়গুলাতেও এর প্রভাব পড়বে বলে আমরা মনে করছি।